তো চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। বাবা রে বাবা, ওয়াইটির পরিস্থিতি এমন হয়েছে, ভিউয়ার্সরা আতঙ্কিত, ভিউয়ার্সরা কমেন্ট করতে ভয় পাচ্ছে। এই তাদের কমেন্ট নেবে, কেন ওখানে গেছিলি, কেন ওখানে গেছিলি, কেন ওখানে তোরা নিজেরা গল্প করছিস, কেন ওখানে আমাকে নিয়ে আলোচনা করছিস। ভিউয়ার্সরা এত ভয় পেয়ে যাচ্ছে, মেসেঞ্জারে গিয়ে গিয়ে এই ইউটিউবের ভিডিওর কমেন্ট করছে। ভাবতে পারো, ভাবতে পারো কি অবস্থা। মানে ওয়াইটির পরিবেশটা কিছু মানুষ এমন ভয়ানক করে দাঁড়িয়েছে, মানে ভিউয়ার্সরা এবার ছেড়ে চলে গেলে ওই তো আঙুল চুষতে হবে। ভিউয়ার্সরা চলে গেলে এখানে এসে বকে লাভ কি, ভিউয়ার্সদের নিয়ে বেশি খোঁচা মারলে যা হয় আর কি। তো সে ভিউয়ার্সরা খোঁচে গিয়ে মেসেঞ্জারে গিয়ে মেসেজ করছে, মেসেঞ্জারে গিয়ে সবটা জানাচ্ছে, নক করছে। অনেক যারা যারা আছে ফেসবুকে, সবাই তো আর নয়, প্রচুর প্রচুর ভিউয়ার্সই আছে ফেসবুকে আছে, তারা মেসেঞ্জারে গিয়ে নক করছে, তারা তাদের মনের কথা সেখানে জানাচ্ছে। ভাবতে পারো, আজকে ভিউয়ারদের হয়ে দুটো কথা বলবো। ভিউয়ার্সরা স্বতন্ত্র, তাই তো? তারা তাদের নিজেদের পয়সা দিয়ে নেটটা ভরে, তাদের সময়টা নষ্ট করে তারা নিঃস্বার্থভাবে ভিডিওগুলো দেখে। কেউ হয়তো সেই ব্লগার বা সেই ক্রিয়েটারকে এত পরিমাণ ভালোবাসে, তার কাছ থেকে যখন আঘাত পায়, সত্যি আঘাত মানে মানে সত্যিই পায়। না না, আমার সেরকম ভালোবাসা ভিউয়ার্স এখনও তৈরি হয়নি, আর হবেও না। কেন কি আমি ওই যে বলছি, আমি ওই যে ওয়াইটির যে যাকে ঘোড়া বলে তার এগেনস্টে যখন ভিডিও করব, তখন এই জাস্টের কিছু লোক ভালো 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 করবে। আবার যখন জাস্টের এগেনস্টে করব, তখন হয়তো ওই ঘোড়া বা শুয়ের কিছু ভিউয়ার্স বলবে ভালো ভালো ভালো, মেবি মেবি। তো যাই হোক, বা সঞ্জয়ের কিছু ভিউয়ার্সও বলবে ভালো ভালো, মানে যার সাথে যার লাগছে তারপরে বললে হয়তো ভালো বলবে। শুধু যারা একদম নিরপেক্ষ ভিউয়ার্স, একদম নিরপেক্ষ, তারাই হয়তো বলবে না তোমার ভিডিও কন্টেন্ট ভালো, ভালো লাগছে। যেমন স্বর্ণালী বলে একজন লিখেছে তোমার কন্টেন্ট ভালো লাগছে, কন্টেন্টটা দেখবে, তোমার কাকে ভালো লাগছে, আমি কাকে কতটা ভালো বললাম, আর তুমি আমাকে খালি দেখো কেন, তুমি আমার অপোজিটকে দেখেছো, সেখানে গিয়ে কিছু কমেন্ট ছুড়ে এসো, এটাতে না আমাদের খুব অসুবিধে হয়। এই যে আমাকে নিয়ে যখন যদি একটু কেউ মুখ খুলে বা বলে বলেছে, তাতে না আমার একটু বলতে সুবিধা হয়। মানে ওই ভালো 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 করে মাথায় তুলে নাচার থেকে ভাই খারাপ বলো, তাতে না কিছু কথা কিছু কথা অবশ্য করে বলা যায়, জানো তো, এতে সুবিধে হয়। যদি কেউ বলে ওয়াইটিতে সম্পর্ক না, সম্পর্ক রাখতে জানলেই সম্পর্ক রাখতে হয়। তার মানে তার খু আজকে তার খুদ ধরিয়ে দিলে যদি সে সম্পর্ক নষ্ট হয়ে যায়, কিছু বলার নেই। ছোটরাও বড়দের বলতে পারে, বড়রাও ছোটদের বলতে পারে। আমাদের বাড়িতে বা আমাদের বন্ধুবান্ধব, আমাদের ইউটিউবের বাইরে যদি আমাদের কেউ একটা খুদ ধরে, তাহলে কি তার সঙ্গে আমরা সম্পর্ক শেষ করে দেবো? শেষ করে দেবো? হ্যাঁ, তফাৎ কি যে সেখানে কথা বললে পয়সা রোজগার হয় না, আর এখানে কথা বললে হয়তো পয়সা রোজগার করা করে। তো সত্যি কথাটা কালকে টুকুদি বলেছে যে অপর্ণাদি তুমি বেশি সত্যি বলছো, এত সত্যি কারো হজম হবে না। কেন কেন হবে না? এখানে তো সবাই বলে সত্যের প্রতীক, তাদেরকে দেখেই তো আমি শিখেছি যে সত্যের প্রতীক কী করে হতে হয়। আমি তো কারোর সঙ্গে গলায় গলায় পীড়িত করিনি, কারোর সাথে ফোনাফোনি নৈব নৈব চ বলুক কেউ, কেউ বলুক, কেউ বলুক, যাদের যাদের যার যারই নাম্বার আমি আমার কাছে রেখেছি, হার্ডলি দুই থেকে তিনজনের নাম্বার আছে কিনা সন্দেহ। হ্যাঁ, তবু আমি চাইনি, আমি কারো নাম্বার হাত পেতে চাইনি। কাউকে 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 দেওয়া হচ্ছিল, সেখান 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 থেকে হয়তো এসেছে। না, আমি মাম্পির মানে ওই যে মাম্পির নামে কেস দেওয়ার নামে ভুয়ো রটিয়েছিল, ওই সেই মাম্পি, মানে তোমার ওই ডিম্পি লাইফস্টাইলে মাম্পি, মাম্পির নাম্বারটা মেসেঞ্জারে আমাদের কথা হয়েছে, তারপর আমি নাম্বারটা চেয়েছি, ও নাম্বার দিয়ে নিয়েছে, আমিও নাম্বার নিয়েছি, সেটা আলাদা কথা। তার সাথে আমার ওয়াইটিতে কন্টেন্ট নিয়েও কোনো কথা হয় না বা কিছুও না, হয়ই না, কথাই হয় না। আরে ভাই, অত সময় কোথায় বলো তো? এত ফোনাফুনি করা, যাদের মানে গাবজাল দেওয়ার সময় আছে তারা এগুলো করবে। আমার কাছে বা অনেকের কাছে এই সময়গুলো নেই, কারণ মেয়ে এখনও ছোট, তার বন্ধু বান্ধব, টিচার ফিচার বা নিজে নিজেদের রিলেটিভ, নিজেদের কর্মজগতের ফোন, মাথা গরম হয়ে যায় ফোন দেখলে। ফোন আসলেই এই রে এরকম একটা আওয়াজ, এই রে। কত বন্ধুদের যে এড়িয়ে যাই শুধু ভিডিও ফিডিও করার চক্করে, আবার কাজের চক্করে আবার ভিডিও ডিস্টার্ব হয়ে যায়, এইসব কারণে কাউকে দিন রাত ওই ফোন করে করে কথা বলা এগুলো আসে না। সে যাই হোক, অনেক ভিউয়ার্সও আমাকে মাঝে মধ্যে ফোন করে, সে মেসেঞ্জারে হোক বা মেসেঞ্জারে নাম্বার দিয়ে হোক, কখনোই সেখানে কন্টেন্ট নিয়ে আলোচনা না, সেখানে হাসাহাসি হয়, দেখেছো ও কী বলেছে, দেখেছো ও কী বলেছে, এটা একটা জাস্ট হাসাহাসি। হ্যাঁ, অবশ্য করে ভিউয়ার্সদের তো মান্যতা দিতেই হবে, দুটো পয়সা যদিও বা আসছে, যদিও বা আমাকে কেউ চেনে, সবটাই তো ওদের জন্য, সবটাই তো ওদের জন্য। ওদের ওরা আমাকে ভালো বলবে, ওরা আমাকে মানে বলবে তুমি ভুল বলেছো, ভালো অবশ্য করে ভালো করে বলবে, তার জন্য আমি তাদের কমেন্ট ডিলিট করব, তার জন্য আমি তাদের হাইড করব। ওই ওই মানে ওই বুদ্ধি এবং ওই জিনিস যেন আমার যেন মধ্যে যেন কোনোদিন চলে না আসে। হয়তো আজকে আমার তিন হাজার চ্যানেল, জানি না দশ হাজার হয়ে গেলে আমার মধ্যে সেই অহংটা আসবে কি না, যেন না আসে, আমি এটাই নিজেকে নিজে কন্ট্রোল করব। যাই হোক, তো ভিউয়ার্স আমি যেটা মানে ভাবছি যে সমসাময়িক ব্যাপার নিয়ে এতটাই আতঙ্কিত হয়ে আছে, মানে আতঙ্কিত মানে অন্য মানে উচিত কথা বলায় আতঙ্কিত না, যে এদেরকে আবার ওখানে কেউ আলোচনা করবে, এদেরকে নিয়ে কেউ কন্টেন্ট বানিয়ে নেবে। দেখো ওদের ওদেরও তো খারাপ লাগে, সত্যি সত্যি যাদের খারাপ লাগে তারা তো মানে একটু এড়িয়েই যাবে, তাই না? এবং প্রচুর মানুষ কন্ট্রোভার্সি থেকে দূরে চলে যাবে। দেখো নিজেদের মানে পায়ে কুড়ুল কীভাবে মানে নিজেরাই মারলো কিছু ক্রিয়েটার, কিছু কিছু আমি কারও নাম ধরে বলছি না, কেউ আবার গায়ে মেখে এখানে ভিডিও করতে বসেছিও না, কিছু ক্রিয়েটারের বাড়াবাড়ির জন্য সে সব সময় অনেক দিন ধরেই চলছে, এটা রিসেন্ট নয়, অনেক দিন ধরে কন্ট্রোভার্সি এই জোনটা কীভাবে মানে মানে নষ্টের পথে চলে গেল। এখন মানে ভাবলেই ও আপনি, ও আপনিও তো দোগলা, ও আপনি, আপনার সাথে ওর তফাৎ কী, কেউ এর থেকে বাঁচতে পারছে না। আজকে দেখো এই যে জাস্টের অনেক বন্ধু বান্ধবী ছিল তো ওয়াইটিতে, দেখো তারা কিন্তু কি সুন্দর এ মানে তারা মানে সে আর কি কি সুন্দর নিজেকে সরিয়ে নিয়ে মানে অন্য কন্টেন্টে ভিডিও করছে। এটাই তো শিক্ষিত ভদ্র বুদ্ধিমতী মানুষের তো এটাই উচিত। ও আমার বন্ধু আমার বন্ধুর জায়গায়, আমি কেন সেই পাকে আমি পা দেব?
সেখানে পাকে পা দিতে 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 বা ধার ঘেঁষতে ঘেঁষতে ভালো করতে করতে নিজেদের ক্ষতি করে লাভ আছে কি? এই যে বং জয়শ্রী কালকে বলছে যে আমি আর কন্টেন্ট ক্রিয়েটারদের নিয়ে ভিডিও করবো না, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে করবো না, আমার খাবো কি, আমি কেসের পয়সা কী দেবো। একদম সত্যি কথা, ওর তো ওই জোরটা নেই। এই যে একজনের যেরকম জবা মাসির যে জোরটা আছে, আমি করেই ছাড়বো, আমি করেই ছাড়বো, কারণ ও তো জানে দশ চাইলে ও কুড়ি পেয়ে যাবে মেবি। ওর এমন এমন মানে হয়তো আছে কিছু পিছন থেকে সাপোর্ট, যারা সত্যি সত্যি সঙ্গীতা ম্যাডাম বলো, সন্দীপ বলো বা ইপসিতা বা এদের কাউকে মেবি হয়তো দু চোখকে সহ্য করতে পারে না, হয়তো দু চোখকে সহ্য করতে পারে না, সেই জন্য পিছন থেকে ইন্ধন যোগাচ্ছে, নাও তুমি করো, আমরা পেছনে আছি, তুমি এগো। এবার জয়শ্রীর তো ওই ধরনের কিছু নেই, তাই জয়শ্রী মানে নিজেকে হ্যাঁ সারেন্ডার করে দিয়েছে যে আমি এটা করবো না। এবং আমি ওকে কমেন্টও করেছি যে পাগলেও নিজের ভালো বোঝে, ইচ্ছাকৃত ভুল আর মানে ভুল হয়ে যাওয়ার মধ্যে তফাৎ আছে, কিন্তু যেখানে বুঝতে পারছিল একটা ঝড় ঝড় কিছু আসবে, সবার উপরে ঝড় আসবে। ধরির ভিডিওগুলো দেখলে রীতিমতো মানে আতঙ্ক লাগছে যে আর কি কি ঝড় ন্যাশনাল ইন্টারন্যাশনাল লেভেল থেকে কি কি ঝড় আসার মানে ইয়ে ছিল, ভাবা যায়, ভাবা যায় এগুলো। ভিউজ আর একটু টাকা ঘরে ঢুকলে এই ধরনের বিপদ মানে সত্যি ভয়ানক। তো জয়শ্রীর দিক থেকে জয়শ্রী ঠিক, মি শিল্পী সেও ভিডিও করা মোটামুটি বোধহয় ছেড়ে দিল। সে বলল যে দু তিন মাস সে আর ভিডিও দেবে না, দু তিন মাস সে আর ভিডিও দেবে না, আর তার শারীরিক প্রবলেম না অন্য কিছু পারিবারিক প্রবলেম, শারীরিক প্রবলেম হলে সে কী করে জানলো যে আমার এখানে ডাউট লাগে যে দু তিন মাস ভিডিও দেবে না। আমি ওর কমিউনিটি দিয়েছি, দেখলাম যে দু তিন মাস ভিডিও দেবে না, তার দু তিন মাস ভিডিও না দিলে তার যে একটা প্রবলেম, আমি সেটাই ভাবছিলাম যে শরীরের প্রবলেম কি ও জানে যে দু তিন মাসে শেষ হয়ে যাবে। আমার মনে হয় কোনো পারিবারিক প্রবলেম বা আদার্স এই সমস্ত কিছু, আদার্স এই সমস্ত মানে কন্টেন্টেও ঢুকতে চাইছে না বা ঝামেলায় পড়তে চাইছে না, তাই না? এবার নাম না নিয়ে বা গুছিয়ে ভালো করে ভিডিও করলে সত্যি ভয়ের কিছু নেই। আর মানে যেখানে রিস্ক তার থেকে ভাই দূরে থাকি, কেন তাকে বাঁচানোর জন্য আমি কথা বলতে যাব বা এ করতে থাকবো? এটাই তো চালাকি, এটাই তো চালাকি। এখানে কেউ যদি মনে করে দোগলা স্বার্থপর, কিছু কিছু ক্ষেত্রে তো করতে হয় লাইফে, কি দরকার গোয়ার তুমি করা, ঘাড় মোটামি করা। এই যে সঞ্জয় যদি সেটেল করে নেয় ম্যামের সঙ্গে, বা ঘোড়াও যদি একটু হলেও, জানি না ঘোড়া কি করেছে না করেছে, সঞ্জয় যদি করে নেয়, আমি শুনেছি ঘোড়াও একটু সেটেলমেন্ট করেছে, যদি করে নেয়, ভুলও হতে পারি আমি, আমি ওর ভিডিও সবসময় দেখা হয় না, তো এখানে তো ভুলের কিচ্ছু আমি তো দেখতে পাচ্ছি না, অন্তত ভুলের দেখতে পাচ্ছি কি না আমি দেখতে পাচ্ছি না। সেই জায়গা থেকে ধরি ভিডিওগুলো দেখছি আর মানে সত্যি সত্যি ভয় লাগছে। হ্যাঁ ধরি এক সময় মানে এক সময় মানে সাংঘাতিক মানে ভয় লাগতো চালানোর পরে, এগুলো কি, ও মা গো কী করছে। তারপরে আরেকজনের ভিডিও দেখলাম, দেখেছি ওই কি বলতো মিলি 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 ব্লগের মিলি সুন্দর ভিডিও করে, সুন্দর ভিডিও করে। আর সুন্দর ভিডিও করলেই যে ভিউজ হবে বা ও ওর ভিউজ হয় মানে বাজে ভিডিও করে সেরকম না, মানে করে মানে আমি রিসেন্ট কয়েকটাই দেখেছি, কথাবার্তাগুলো আমার বেশ ভালো লেগেছে এবং বেশ যুক্তিযুক্ত। এবং শুনেছি সেখানে নাকি ওর গায়ের রঙটা নিয়েও কথা বলা হয়েছে, এই মানে কি কালো, তাই এটা আবার কী ধরনের কন্ট্রোভার্সি? তা তারা বলবে, আর যখন কেউ কন্টেন্ট বানাবে তখন তারা কেন রে রে করে ছুটে আসবে যে আমাদেরকে নিয়ে কেন বলছো, কি জানো তোমার আরও অনেক অনেক কিছু ব্লা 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 ব্লা, তোমরা সবাই জানো। কিন্তু মিলির গায়ের রং নিয়ে হোক হোক না ও কালো, ও তো এখানে মানে রূপ দেখাতে আসেনি। কন্ট্রোভার্সি জোনে কি আমরা কার রূপ বেশি সুন্দর কার রূপ বেশি সেই কম্পিটিশনে নেমেছি? তা তো না, তা তো না। হ্যাঁ, তার যদি সে উগ্র মাগড়া সেজে আসে, যেমন এই আমাদের জবা মাসি, আমিও বলেছি যে বিকটভাবে এসে পড়ে ক্যামেরার সামনে, ওটা ইচ্ছা করে কন্টেন্ট করা, কন্টেন্ট নিজেকে নিজে অনেকে আছে না কন্টেন্ট হতে ভালোবাসে, কন্টেন্ট করতে অনেকে ভালোবাসে, আমরা কন্টেন্ট করতে ভালোবাসি, অনেকে কন্টেন্ট হতে ভালোবাসে, ঘোড়া যেরকম কন্টেন্ট হতে ভালোবাসে, ও চায় যে তর্ক হোক। তো জবা মাসি ওর মেবি ওটা হতেই পারে যে উনি হয়তো কন্টেন্ট নিজেকে হওয়াতে ভালোবাসে বলে ওই রকম বিকট লেভেলে সেজে আসে। কিন্তু কন্ট্রোভার্সি জোনে আমরা তো মানে আমরা আমাদের মুখের কথাটা কার বেশি কার কম অবশ্যই ভিডিও টু ভিডিও সেটা করতে এসেছি। সেই ক্ষেত্রে কার চেহারা কেমন, একে দেখতে ওরকম ওকে দেখতে সেরকম, এখানে তো কেউ আমরা বিশ্ব সুন্দরী না। আমরা এখানে বিশ্ব সুন্দরীর অ্যাওয়ার্ড পেয়েছি কি? যদিও একজন আমাকে কমেন্ট করেছে কি জানো, আপনাকে পশ দেখতে হলেও আপনার রুচিটা, আপনার কথাবার্তাগুলো পশ নয়। তো আমি বলছি যে ইনডাইরেক্টলি ও আবার আমাকে টপে তুলে দিল। আমি কি কখনো বলেছি নাকি আমি এটা ইচ্ছা করে করেছি? যেটা নিয়ে আসে উপরের থেকে মানুষ সেটাই। আর দেখো কোনো নো মেকআপ, কোনো কিচ্ছু নেই, কিচ্ছু নেই। তাও যদি তার মনে হয় আমি মানে কিছু একটা করেছি, মানে ওই আমার চেহারাটাকে, তাহলে তো আর কিছু বলার নেই। তো সেই জায়গা থেকে কেন বলা হচ্ছে, মিলে ভিডিওটা কালকে একটু দেখলাম, রোজ যে দেখ দেখা হয় তা না, কতজনের ভিডিও দেখবো। কালকে দেখলাম ভালো কথা বলছে, তখন আমি ওকে কমেন্টও করেছি যে এরকম তোমার গায়ের রং নিয়ে কখনো বলেছে নাকি? হ্যাঁ, তো তারা জানি না মিলি কখনো বলেছে কি না, কারণ বলছে না আমি পুরোনো ভিডিও দেখি না খুব, হ্যাঁ মানে তবে এটুকু জানি মুখ খিস্তি গালাগাল ও ও বোধহয় করে না, বোধহয় কেউ করেই না। যারা করেছে যারা করে তাদের তো সবাই মানে দেখো আমি যে ভিডিওগুলো করেছি দু চারজন হয়তো আমাকে অনেক খারাপ কথা বলেছে, কিন্তু প্রচুর মানুষ তাদের ভিডিওতে ডাইরেক্ট ইনডাইরেক্ট কিন্তু সাপোর্ট করেছে। সে যেই হোক সে যেই হোক একতরফা কিন্তু বলেনি যে অপর্ণাদি প্রচুর ভুল করেছে, অপর্ণাদি প্রচুর ভুল করেছে। অনেকে আবার বলেছে যে একজনের ভিডিও নিয়ে আমি আবার নাকি আমরা কন্টেন্ট করতে বসবো, ওই রুচিটা আমার নেই।
আমি বলেছিলাম ওই টপিক নিয়ে আমি সেদিনই ভিডিও করেছি, আর আজকে কিন্তু ওই টপিক মানে সিচুয়েশান নিয়ে কথা বলছি, কাউকে কিন্তু নিয়ে আমি টেনে টেনে কথা বলছি না। এখন যখন এগুলো নিয়ে ওয়াইটিতে কথা হচ্ছে, এগুলো তো কন্টেন্ট করতেই হবে। আর আমি এগিয়েছিলাম বোধহয় সবার আগেই, বোধহয় আমি এই ম্যাডামের এই পোস্ট নিয়ে কিছু কথা বলেছিলাম। এখন অনেকেই বলছে, অনেকেই কথা বলছে, আমারটা গার্থদাও হয়েছে, আমারটা অনেক এক্সপেকটেশান ছিল কি না জানি না, কেন এক্সপেকটেশান সেটাও আমি বুঝতে পারছি না, আর এক্সপেকটেশানটা নষ্ট হওয়ারও কী ছিল এটাও আমি বুঝতে পারছি না। এক্সপেকটেশানটা নষ্ট হওয়ার মতো আমি কি বলেছি সেটাও আমি বুঝতে পারছি না। যদি মনে হয় সেখানে হ্যাঁ এক্সপেকটেশান বেশি ছিল, আমি মানে সেটা নষ্ট করেছি, কন্টেন্ট তো করতেই হবে, উচিত কথা তো বলতেই হবে, বড়দের থেকেই ছোটরা শেখে, উচিত কথাই বলতে হয়। তো আজকে মনে হয় অনেকেই ভিডিও করেছে, থাম্বনেলে দেখেছি, আমি এখনও অবধি যাইনি, ভিডিও সকাল থেকে দেখা হয়নি। তো যাই হোক, আমি হয়তো রাস্তায় যেতে যেতে দেখব বা পরে দেখে নেব। তো আজকের ভিডিওটা এইটুকুই করলাম, কি বললাম না বললাম নিজেই জানি না। কন্টেন্ট না থাকলে যা হয়, নাই কাজ তো খইবাজ, ওই হচ্ছে কি অবস্থা। তাও যদি তোমাদের ভালো লেগে থাকে দেখো, জোর কড়াকড়ি কিছু নেই, যদি ভালোবেসে ভালো দেখো। যারা সত্যি অলরেডি ভালোবাসছো তাদেরকে ধন্যবাদ জানিয়ে ছোটো করবো না, তোমরা ভালোবেসে দেখছো এটুকুই কাম্য। যদি ভালো ভিডিও করতে পারি, তোমাদের মন রাখতে পারি, নিরপেক্ষ সব থেকে ডাক, আমাকে যদি দেখতে আসো কেউ একদম ভাববে নিরপেক্ষ, কোনো পক্ষকে আমি সাপোর্ট করে ভিডিও করি না, সত্যি সত্যি নিরপেক্ষ, সত্যি একদম নিরপেক্ষ। যদি কেউ মনে করো যে সাপোর্ট করছে, একদমই ভুল। ইফিতার হয়ে প্রতিবাদ করেছি আমি, কারণ ইফিতার মেয়েকে, মেয়ের ড্রেস নিয়ে ওই সমস্ত কথাবার্তা অনেক দিন ধরেই আমি খুব খচেছিলাম যে এরা কত সালে বসবাস করছে, একটা মেয়ে ভালো জায়গায় পড়াশুনো করতে গেছে, ভালো একটা শহরে থাকছে, সেই সেই শহরে সেই স্ট্যাটাস মেনটেন করতে হবে না, এরা কোন জগতে আছে, কোথায় আছে, এইসব নিয়ে তো মানে সত্যি ইফিতাকে হার্ট করা হয়েছিল। সেই জায়গা থেকে আমার মনে হয়েছে হ্যাঁ আমার ইফিতাকেই আমি চয়েস করেছি, অপোজিট পক্ষ থেকে আমার মনে হয়েছে ইফিতার কথাগুলোই ঠিক। আর ইফিতাকে যে ভাই ঝামা ঘষে দিয়েছে সেটাও সদর্পণে ইফিতা এসে বলেছে, ব্যঙ্গও করেনি, কিছু করেনি, যে হ্যাঁ ভাইয়ের ভালো লাগেনি, ওর হয়তো ভালো লাগেনি, আমি মেসেজ করেছিলাম করবো না, সেটা দেখে আনন্দ পাওয়াও কিছু করেনি, উল্লাস করাও কিছু করেনি। এটুকুই বলার। যদি ভালো লেগে থাকে, অনেক কিছুই বলার আছে কিন্তু একদম টাইম নেই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্য করেই কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।